আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্তে দেখতেছেন, আজকে বছর মাছ চাষ একদম শুরুতে, যেহেতু আমাদের বৈশাখ চলে গেল, তো বৈশাখ চলে গেছে, আমাদের জ্যৈষ্ঠ প্রায় শেষের দিকে। তো এখন আমাদের নতুন বছরে মাছ সেট আপমেন্ট করা খুবই দরকার এবং তার পাশাপাশি আমাদের খাবার নিয়েও একটা চিন্তা করা বিশাল, যেহেতু আমাদের খাবার দিয়েই মাছ উৎপাদন হয়, এখানে চিন্তা ভাবনা করে একটা ডিসিশন নেওয়া দরকার। এবছরের গত বছরের যদি কারো তিক্ততা অভিজ্ঞতা আছে, কারো ভালো অভিজ্ঞতা আছে, কেউ বা লাভ করছে, কেউ বা লস করছে, কেউ বা প্রজেক্ট ছেড়ে দিবে, তো সব মিলে একটা সবারই অবস্থান থেকে একটা অভিজ্ঞতা আছে। তো সেই পর্যায়ে আমার সঙ্গে যারা বিগত গত 3 থেকে 4 বা 5 বছর থেকে যে সকল চাষি ভাইয়েরা আমার সঙ্গে জড়িত আছেন, সবারই কাছে রিকোয়েস্ট থেকে বছরের শুরু থেকে বিশ্বস্ত জায়গা থেকে একটা খুঁজে নেবেন, সারা বছর ওখান থেকে খাবার আপনি কন্টিনিউ করবেন। প্লাস তার সঙ্গে আপনার সবচেয়ে বড় যে ডিসিশনটা নিতে হবে, আপনি মাছ চাষে প্রোডাকশনের জন্য লাভ করেন। প্রোডাকশন করতে গেলে, লাভ করতে হলে আপনার সাশ্রয়ী রেটেই মাল ক্রয় করতে হবে, সাশ্রয়ী রেটে মাল আপনার প্রোডাকশনটা সাশ্রয়ী রেটে আপনার ফিড ক্রয় করতে হবে বা ফিডের কাঁচামাল ক্রয় করতে হবে এবং প্রোডাকশনটা দ্বিগুণ করতে হবে, তাইলে আপনি প্রফিটে যাবেন। তো এবছরে আমরা যেহেতু এবছর বলতে মাছ চাষের বছর কিন্তু এখন শুরু, আর আমাদের এমনি নর্মালি বছর কিন্তু জানুয়ারির দিকে শুরু হয়, কিন্তু মাছ চাষের যারা আমরা চাষি তাদের বছর কিন্তু একদম যেহেতু বৈশাখ, তারপর জ্যৈষ্ঠ মাসের আমরা মোটামুটি 15 না এরকম একটা হইতে পারে বাংলা। তো এখন আমাদের ডিসিশন নিতে হবে। মাছ চাষে আপনি তখনই লাভ হতে পারবেন, লাভ করতে পারবেন যখন আপনি খাবারটা সাশ্রয় রেটে ব্যবহার করতে পারবেন। এখন খাবার আপনি কোনো কোম্পানি আপনাকে সাশ্রয় রেটে কোনো খাবার দিবে না, খাবার একটা মিনিমাম তারা একটা প্রাইজিং, যে প্রাইজিংটা ধরে সেখান থেকে আমাদের খুব বেশি লাভ আমরা টেকাইতে পারি না। 1 কেজি মাছ উৎপাদন করতে প্রায় আমাদের 100 টাকা, 150 টাকা বা 150 টাকা পর্যন্ত অনেক সময় চলে যায়। তো 150 তো প্রায় 198, 70, 80 এরকমও চলে যায় আমাদের অনেক অনেক ভাই চাষি ভাইরা আছে। আবার সেক্ষেত্রে অনেক সময় রেজাল্টও ভালো পাই না। সেই জায়গা থেকে আমি দেশপ্রেম এগ্রো ফার্ম আমরা ইয়ারলি কন্ট্যাক্টে যাচ্ছি বা ইয়ারলি আমরা খাবারটা দিচ্ছি যে সকল খামারে আমরা এবছর গত বছরে সারা বছর দিচ্ছি, এইরকম খামারে আমাদের কিছু আছে ইয়ারলি কন্ট্যাক্ট, সারা বছর তারা দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে দেবে, আমরা একটা সাশ্রয় মূল্যে তাদের খাবারটা ডেলিভারি দিব এবং দিচ্ছি। সেটা হলো এরকম, আমরা এখনকার যে বাজার, এখনকার বাজার অনুযায়ী দুই ধরনের আমাদের কাছে খাবার আছে, একটা লুজ খাবার আর একটা হলো প্লেট খাবার। প্লেটটা অবশ্যই ডুবন্ত, আর যেটা লুজ সেটা হলো অবশ্যই মিক্স খাবারটা হবে, সবগুলো আইটেম মিলেই মিক্স হবে। আর এই আইটেমগুলো মিলেই আবার প্লেট হবে, মানে ডুবন্ত খাবার। দুইটাই কিন্তু খাবারের মান বা রেজাল্ট দুইটাই সেম। কেউ বা আমরা ডুবন্ত বুঝি, কেউ বা আমরা ভাসমান বা আপনার লুজ খাবারকে উপর বিশ্বাস। দুই পর্যায়ে কাস্টমারকে আমরা ঠিক রাখার জন্য দুইটা অপশনে রাখছি। তো এবার আমরা লুজ খাবার বছরের শুরুর দিকে যে রেটটা আমরা দিতে পারতেছি সেটা হচ্ছে 40 টাকা লুজ খাবার, এবং পিলেট যে বাংলা মাছের পিলেট ডুবন্ত সেটা 3 mm বা 4 mm বা আরও একটু কম বেশি সাইজ হইতে পারে, এই সাইজের খাবার আমরা দিচ্ছি 45 টাকা। সেম আমরা যদি বাংলা মাছ থেকে চলে যাই, আমরা ক্যাটফিশ ধরেন পাঙ্গাস তেলাপিয়া খাবারটা প্রচুর পরিমাণে আমাদের চাহিদা আছে গোটা বাংলাদেশ। পাঙ্গাসকে দিচ্ছি আমরা প্লেটে 50 টাকা, 50 টাকায় দিচ্ছি আমরা প্লেট। আর লুজ খাবার দিচ্ছি 45 টাকা। একটু ভালো করে দেন, পাঙ্গাসের পিলেট খাবারের দাম হচ্ছে 50 টাকা, লুজ খাবারের দাম হলো 45 টাকা। এবার ক্যাটফিশের যদি চাই, ট্যাংরা, গুলশা, পাবদা, মাগুর, কই, এগুলো কই না, কই আসবে না, এই ট্যাংরা, গুলশা, পাবদা, মাগুর, শিং এগুলাতে এটাতে লুজ খাবার হবে আপনাদের 55 টাকা, আর হবে লুজ আপনার লুজ খাবার হবে 50 টাকা এবং পিলেট হবে 55 টাকা। অর্থাৎ প্রত্যেকটা খাবারে আপনার 5 টাকা করে কম বেশি থাকবে। পিলেটে গেলে আপনি 5 টাকা বেশি দিতে হবে এবং লুজ যদি আসে তাহলে আপনার 5 টাকা কমে পাবেন। তবে সেক্ষেত্রে আপনারা অনেকেই প্রশ্ন করতে, রেজাল্ট ভাই কোন খাবারটাতে আপনার রেজাল্ট ভালো বা খাবারটা ভালো হবে? অবশ্যই দুইটা খাবারই ভালো, কোনো খাবারই খারাপ না। খাবারটা হচ্ছে কি, এইখানে দুইটা দিক দেখবেন আপনারা, একদম চাষি ভাইরা আপনার ডিসিশনটা নেবেন এইভাবে। দুই রকম চাষি আছে আমাদের যারা কাজ করতেছে, সেটা এরকম কিছু চাষি ভাইরা আছে আমার দেশের বাইরে, কিছু চাষি ভাইরা আছে প্রজেক্টের বাইরে, অর্থাৎ ঢাকা, চিটাগং, মানে প্রজেক্ট আছে তার গ্রামে, কিন্তু সে বাইরে জব করে। আর এই সকল যারা চাষি আছে তাদেরকে আমি বলবো আপনারা পিলেটে, ডুবন্ত পিলেট মানে যেটা রেডি পিলেট আমাদের, আপনি এখানে যাবেন, এখানে আপনারা চুজ করতে পারেন। আর যে সকল ভাইরা দেখা গেল যে এক প্রজেক্টের সঙ্গেই থাকেন, নিজেই দেখাশোনা করেন বা একটু, তারা আপনারা লুজ খাবার, লুজ মিক্স খাবারটা নেবেন। এই কারণে লুজ মিক্স খাবারটা যখন আপনি পুকুরে দেন, তখন আপনি যদি নিজেই থাকেন বা এটার একটা তদারকিতে সবসময় দুই একদিন পর পর যদি আপনি প্রজেক্টে যান বা দেখাশোনা করেন, সেক্ষেত্রে আপনি লুজ খাবারটা কি পরিমাণ আছে বা কি অবস্থায় আছে, আপনার কিভাবে দিচ্ছে। লুজ খাবারটা কিন্তু পুকুরে দিলে অনেক সময় ছিটায় যায়, এবং লুজ খাবারটা আমাদের যারা এমপ্লয় আছে খুব ভালো মানে মানে দেওয়ার ইয়া করে না, মন থেকে চায় না, তার কারণ এটা দিলে আপনার এটা ছুটে গায়ের মধ্যে পড়ে, আবার অনেক সময় মাখিয়ে দিতেও তারা ঝামেলা বোধ করে। আর যেহেতু প্রজেক্টের যদি আপনি নিজেই থাকেন তাহলে তো এটার কোনো সুযোগ নেই, তো আপনার এমপ্লয়িকে দিয়ে আপনি দাঁড়িয়ে থেকে এটা খাবারটা দেওয়াইতে পারবেন বা আপনি এটা মনিটরিং করা সম্ভব আপনার দ্বারা। তারা আপনারা লুজ আইটেমে মিক্স খাবার যেটা লুজ আপনারা এটা নেবেন, সাজেশন করব। আর যারা পিলেট নেবেন তারা যারা দেশের বাইরে, তাহলে কি আপনি কি করবেন, পিলেটটা আপনি এটা কন্টিনিউ করবেন, ইয়া করতে পারতেছেন যে আমার ব্যাগ এত ব্যাগ আছে, এত ব্যাগের মধ্যে এতটুকু যাচ্ছে, এতটুকু আছে, তারা যেভাবে দেখ পুকুরে গেলেই হলো মাছ খাবে পুকুরে সেটা। তবে দুইটারই রেজাল্ট কিন্তু আপনার সমান। এখানে মজার ব্যাপার হচ্ছে দুইটাই রেজাল্ট সমান। আপনার ধরেন 100 টন আমার এক ভাইয়ের প্রজেক্টে লাগে, 100 টন অনেক বড় বড় প্রজেক্ট আমার কাছে আছে, তাদের বছরে 5-6 কোটি 10 কোটি টাকা পর্যন্ত খাবার লাগে, এমনও প্রজেক্ট আছে যে সিলেট আছে, বরিশাল আছে, নোয়াখালী, এই দিক দিয়ে নৌকা দিয়ে পর্যন্ত খাবার দেয়। তো যাই হোক, যদি আপনার ধরেন আমার এক চাষির 100 টন যদি খাবার থাকে, আমি লুজ খাবার 40,000 টাকায় নিচ্ছি আর ডুবন্ত খাবার 45,000 টাকা, তার মানে 5,000 টাকা টনে। তাহলে আমার 100 টন যদি খাবার হয়, তাহলে আমি যদি 5,000 দিই, তাহলে অর্থাৎ 5 লক্ষ টাকা আমার লুজ এবং ডুবন্তর মাঝে দুইটাই রেজাল্ট সেম, 5 লক্ষ টাকা কিন্তু কম বেশি হয়। তো দেখা গেল যে বছর শেষে এই 5 লক্ষ টাকা হলে আমরা এমপ্লয়ি বা আমাদের বছরের অন্য অন্য প্রজেক্টে লাভ। আর অনেক প্রজেক্ট আছে তো তারা 5 লাখ টাকা লাভই করতে পারে না, উল্টা এমন হচ্ছে রাজা ভাই যে মানে এবার ডিসিশন শেষ, আমরা এবার আপনার খাবার দিয়ে যদি হয় হবে, না হলে প্লেটের খাবার বহুত দিন দেখলাম, আপনি আমাদের লাস্ট ভরসা, এমনও কথা আসছে। তো সেই দিক থেকেই কোনো টেনশন করার দরকার নেই। দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে ইয়ারলি আমরা কন্ট্রাক্ট নিচ্ছি যে যারা বছরের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কাছ থেকে খাবার নেবে, তাদের পার্সোনালি একটা খাবারের রেট আমরা আমাদের কোম্পানি থেকেই চেষ্টা করব কমানোর জন্য বা কম নেওয়ার জন্য, সেটা ন্যূনতম হলেও আমরা রাখবো যেহেতু আমরা। এবং তার পাশাপাশি আমাদের সেই সকল প্রজেক্টগুলো, আমাদের সব প্রজেক্টে আমি কথা বলি, কিন্তু একটা প্রজেক্ট একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত খাবার নিলে সেটা কিন্তু দায়ভার একটু ভিন্নতা হয়, সেক্ষেত্রে তাকে একটু গাইডলাইন দেওয়া স্বাভাবিক। আর যারা আমার অন্য কাস্টমার আছেন, যারা ভাই আমরা মাঝে মাঝে খাবার নিই, এই জন্য বলবো না, অবশ্যই আপনাদের যেভাবে আমি সাপোর্ট দিয়ে আসতেছি, স্যার যেভাবে সাপোর্ট দিচ্ছে ইনশাল্লাহ আপনাদের দিবে। তো দেশের বাইরে যারা আছেন, আমি দেশের ভিতরেও আছেন, আমি বলবো যে আপনাদের বিশ্বাস জায়গা থেকেই আপনারা চুজ করতে পারেন দেশপ্রেম এগ্রো ফার্মকে, এতটুকুই। তবে দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে কার্যক্রম করতে গেলে যে কাজটা করতে হয়, দেশপ্রেম এগ্রো ফার্ম বরাবরই যে কাজটা করে, কোম্পানি সিস্টেমে আপনার টাকাটা আগে টিটি করতে হবে বা আগে জমা দিতে হবে, মিনিমাম 2 থেকে 3 দিন পরে আপনি মালটা ডেলিভারি পান যারা অল্প মাল। আর যারা ইয়ারলি কন্ট্যাক্ট করবো তারা অন্তত আগে থেকে যারা যেমন 20 টন, 30 টন, 50 টন বা 10 টন, 5 টন, 6 টন, তারা একটু অ্যাডভান্স টাকাটা কোম্পানিকে দিয়ে দিবেন, তাহলে কোম্পানির মাল দেওয়ার সুবিধা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।